আপনাদের এই গ্রামে কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে, মা বোনেরা ভালো করে শুনুন, কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পর আপনারা তাকে গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে মাটি দেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না। কুড়ি দিন পর, কতদিন? কুড়ি দিন পরে কোনোদিন কবরটা খুলে দেখেছেন একবার? দেখেননি না? একবার দেখবেন। কুড়িটা দিন পর মাটি দিয়ে আসার কুড়ি দিন পর দুটো বাঁশ তুলে দেখবেন মালটা কেমন আছে। শুনে নিন, মানুষকে মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন যখন হয়ে যায়, এ মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, নখগুলো খসে খসে পড়ে যায়। বারো থেকে চোদ্দ দিন পরে ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়োতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত মাংস চামড়া পোকায় খেয়ে নেয়। ছয় মাস পর সব শেষ হয়ে যায়। কোথায় গেল সুন্দরী দেহ? এ না, এ নারী, কোথায় তোমার সুন্দরী দেহ গেল? এ যুবক, কোথায় গেল তোমার সুন্দর দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? মাটির নিচে যদি আপনার দেহটা টাটকা থাকে, তাহলে জানবেন আপনি একজন সত্যিকারের মানুষ। মাটি মাটির উপরে আপনি একজন সত্যিকারের মানুষ ছিলেন। আর মাটির নিচে যদি আপনার দেহের চিহ্ন না পাওয়া যায়, জানবেন আপনার দেহের কোনো দাম নাই, দেহের কোনো দাম নেই। মাটির নিচেই দেহটাকে টাটকা রাখতে গেলে কি করতে হবে? উপরে মাটির নিচেই দেহ টাটকা রাখতে গেলে মাটির উপরে কি করতে হবে? কিছুই নয়, দুটো জিনিস। কি কি? বল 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 বল। দুটো জিনিস করতে হবে। কটা জিনিস? এই কোরআনে আছে, এই কোরআনে আছে। দুটো জিনিস তুমি করো, দুটো জিনিস তুমি করো। কি? এক নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট তুমি আল্লাহকে বিশ্বাস করো। জোরে বলুন। আমাদের বিশ্বাসটা আল্লাহর উপরে কত পার্সেন্ট হবে? জোরে বলুন। একশো পার্সেন্ট। আচ্ছা, আপনারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন? জোরে বলুন।
এখানে বসে বলছেন, প্র্যাকটিক্যালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করেন না। বাস্তব বলছি, এখানে বসে আবেগে বললেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি, প্র্যাকটিক্যালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করেন না। একটা উদাহরণ দেবো দেবো হ্যাঁ, কোরআন থেকে দিই। আল্লাহ বলছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। একুশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। আল্লাহ বলে দিলেন, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকোটা একবার টলমল করে, ওরা তখন প্রত্যেকেই প্রাণের ভয়ে মরণের ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। ঠিক না বেটি? আল্লাহ বলে, আমার নাম রহমান, আমার নাম রহিম, তোদের কান্না সহ্য করতে পারি না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন ফেরেশতার মাধ্যমে ডাঙায় তুলে দিই, ওরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেল, ইজা ঘুমি ইউশরিকুন, আমার সঙ্গে শিরক করে আর বলে মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি বে, নইলে মরে যেত। ঠিক না বে ঠিক? হলো কোরআন থেকে দলিলটা দিলাম। আচ্ছা, আপনাদের এই গ্রামে কত লোকের বাস? এই গ্রামে বলুন না, বলুন না, মুসলিম মুসলিম কত ঘর? তিনশো। এখানে বুড়ো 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 লোকেরা আছে, বুড়ো বুড়ো লোকেরা আছে। ও সব এসছে না সব শুয়ে আছে? শুয়ে আছে বুড়ির কাছে, তাই তো? হ্যাঁ ঠিক আছে। এই বাচ্চারা হাসছে, এই এই কথাটা শুনে বাচ্চারা হাসছে। আরে বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা রে ভাই, বহুত চালাক। চলো বাপ, আর একটা উদাহরণ দিচ্ছি, আর একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, শুনে নিন, খারাপ সেন্স নেবেন না কেউ। আল্লাহ বলছেন, ফাইদা মাসালে ইনসানাদ দুররু দাআনা লিযামবিহি আও কাইদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসা।
পবিত্র কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এগারো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার একেবারে সূরার নাম সূরা ইউনুসের বারো নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, বান্দাকে যখন আমি বিপদ দিয়ে বিপদ দিই, ও দাঁড়িয়ে বসে শুয়ে কাকুতি মিনতি করে আমার কাছে কান্নাকাটা করে, আর যখন বিপদ থেকে উদ্ধার করে দিই ও তখন আমাকে ভুলে যায়। ঠিক না বেঠিক? এখানে বসে বললেন আপনারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন, কিন্তু প্র্যাকটিক্যালে আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি না আমরা। ঠিক না বেঠিক? যারাই পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল আল্লাহকে বিশ্বাস করেছে তারাই আল্লাহর মাকবুল মনজুর বান্দায় পরিণত হয়েছে। জোরে বলুন, যে ব্যক্তি হবে। আমি আপনাদের বলে দিলাম, মাটির উপরে যেমন দেহটা টাটকা আছে, মাটির নিচেই দেহ টাটকা রাখতে গেলে দুটো কাজ করতে হবে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, আজকের মাটির উপরে বসে আছেন, প্লাস্টিকের উপরে বসে আছেন টাটকা দেহ নিয়ে, আর প্লাস্টিকের নিচেই যখন চলে যাবেন মৃত্যুর পরে, আপনার কবরে যেন আপনার দেহটা টাটকা থাকে। টাটকা দেহ রাখতে গেলে দুটো জিনিস করতে লাগবে। এক নাম্বার হলো হান্ড্রেড পার্সেন্ট ইমান আনতে হবে আল্লাহর উপরে, হান্ড্রেড পার্সেন্ট ইমান আনতে হবে আল্লাহর উপরে। ওমাই ইউমিন বিল্লাহ, আল্লাহ বলছেন হান্ড্রেড পার্সেন্ট তুমি আল্লাহকে বিশ্বাস করো। দুই নাম্বার হলো ওয়ায়ামাল সলিহা, ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, ভালো ভালো কাজগুলো করে যাবে, ভালো ভালো কাজগুলো করে যাবে, লোকের গোঁজা মেরে মেরে বেড়াবে না। কিছু বুঝতে পারছেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি জানেন? পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা। কি বললাম? নিজেকে নিয়ে সমালোচনা করা হলো পৃথিবীর সব থেকে কঠিন কাজ। আত্মসমালোচনা করুন আপনারা। আচ্ছা, আমি কি একজন মুসলমান? একজন মুসলমান হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার, সেগুলো কি আমার মধ্যে আছে? আত্মসমালোচনা করুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার সৃষ্টিকর্তাকে চিনতে পেরেছে। জোরে বলুন। আগে আপনি নিজেকে চিনুন, তারপরে অপরকে চিনবেন। আপনি তো নিজেই চিনতে পারেননি নিজেকে। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। আর আত্মসমালোচনা করলে নেকি হয়। কি হয়? কি হয়? নেকি হয়। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পৃথিবীর সব থেকে সহজ কাজ হলো পর সমালোচনা করা। কি?
পর সমালোচনা করা। এটা করলে গোনা হয়। এটা করলে কি হয়? গোনা হয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। দুধওয়ালা, বোঝেন তো, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা গড়িয়ায় দোকান দিয়ে বসে আছে, মদওয়ালা দোকান দিয়ে বসে আছে, মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে নরেন্দ্রপুর থানার মধ্যে চুপ করে বসে আছে। ঠিক না বে ঠিক? দুধওয়ালা কিন্তু ওর বাড়ি গেছিল, দুধ কিনে খায়নি। ভাববেন বাড়িতে গিয়ে, আমার এই ওয়াজ বাড়িতে গিয়ে ভাববেন, এখানে বুঝতে পারবেন না সহজে। চলো, এজন্য আপনাদেরকে বলছি, সৃষ্টিকর্তা বলছেন ওই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মা বের করে নি। আর যারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে, তার আত্মাটাকে আমি আল্লাহ এমনভাবে বের করি, এমনভাবে বের করি ফেরেশতার মাধ্যমে, ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নিন মা বোনেরা, ভালো করে শুনে নিন মায়েরা বোনেরা, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। কি বললাম? কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। জোরে বলুন। একটা জ্বলন্ত প্রমাণ দিচ্ছি। বাংলাদেশের একটা জেলার নাম কুমিল্লা, নাম শুনেছেন আপনারা? তো কুমিল্লা জেলায় একটা চোদ্দ বছরের বাচ্চা ছেলে পেটের রোগে, হাফেজ ছেলে পেটের রোগে মারা যায়। বাচ্চাটার মারা যাওয়ার, মাটি দেওয়ার আট বছর পরে পাশে একটা কবর খোলা হচ্ছিল, তো খুলতে গিয়ে বাচ্চার কবরটা খুলে যায়, ওই বাচ্চা হাফেজ সাহেবের কবরটা খুলে যায়। তা খুলে যাওয়ার পর যারা কবর খুলছিল তারা মসজিদের ইমাম সাহেবকে ডেকে এনেছে। মসজিদের ইমাম সাহেব ফোন করে পাঁচ ছজন মাওলানাকে ডেকে এনেছে। ওদের মধ্যে দুইজন মাওলানা কবরে নেমে কবরে নেমে কবরে নেমে হাফেজ সাহেবের মুখটা খুলে দেখছে, আট বছর আগে যেমন কপ্পুর দিয়েছিল টাটকা দেহ, আট বছর পরে সেই টাটকা দেহ আজও রয়েছে।
কি বুঝলেন মা বোনেরা? ভালো করে শুনে নিন। পেট থেকে যদি একটা ছেলে বেরোয়, একটা বাচ্চা যদি হয়, ওটাকে কোরআনে হাফেজ করবেন, কোরআনে হাফেজ করাবেন। কোরআনে হাফেজের মূল্য কি জানেন? কল্পনা করতে পারবেন না। যাই হোক, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। চার নাম্বার, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। কি আলেম? হাক্কানি আলেম। আল্লাহ নবী বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি জাহান্নামী হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য বাপেদের বলে যাচ্ছি, হাক্কানি আলেমদের সঙ্গে ওঠা বসা করবেন। আপনাদের মসজিদের ইমাম সাহেব, এলাকায় মসজিদে যত ইমাম আছে, এখানে একটা সুন্দর মাদ্রাসা আছে, মহিলাদের মাদ্রাসা। সেই মাদ্রাসার শাইখুল আজ মোহতামিম সাহেবের সঙ্গে আমার অনেক কথা হচ্ছিল মসজিদে বসে। মেয়েদেরকে ওই মাদ্রাসাতে পাঠাবেন, শিক্ষা দেবেন, কিছু মেয়েদের শিক্ষার প্রয়োজন আছে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, পাঁচ রকম পোশাক পরা মেয়েদের হারাম। করকম? পাঁচ রকম পোশাক পরা মেয়েদের হারাম, হারাম, হারাম। কি কি? এক নাম্বার, এই মেয়ে ছেলে, টাইট ফিট পোশাক পরা তোমার জন্য হারাম। কি বললাম? টাইট ফিট, গায়ের সঙ্গে চাপতে থাকে টাইট ফিট পোশাক পরা হারাম তোমার জন্য। তবে টাইট ফিট পোশাক তুমি পরতে পারো, ওর উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। তাহলে কি পোশাক পরবে মহিলারা? ঢিলে ঢালা পোশাক। দুই নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বেধর্মীদের মতো পোশাক। তুমি মুসলিম মেয়ে, তোমার পোশাক আছে শাড়ি সায়া ব্লাউজ, তোমার পোশাক আছে সালোয়ার কামিজ ওড়না, তোমার পোশাক আছে বোরকা। দুই নাম্বার হলো। তিন নাম্বার, ওই পোশাক পরা মেয়েদের হারাম, বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম।
বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। এই মেয়ে ছেলে, তোমার বাচ্চাকে, তোমার ছোট মেয়েকে, চার ছ বছরের মেয়েকে লজ্জা করে না? তুমি কি করে তাকে বাচ্চা ছেলে জিন্সের প্যান্ট পরাও? ঠিক না বে ঠিক? আজ আপনাদের বলে যাচ্ছি, যারা বাপ হয়েছেন, মা হয়েছেন, খবরদার বাচ্চা মেয়েদেরকে জিন্সের প্যান্ট, দেখবেন বাচ্চা মেয়েদেরকে জিন্সের প্যান্ট পরায় আর গেঞ্জি পরায়, ওকে ছেলে সাজিয়ে রাখে। তুমি তোমার ছ বছরের বাচ্চা মেয়েকে জিন্সের প্যান্ট পরার অভ্যাস করাবে, ওই মেয়েটার বয়স যখন ষোলো বছর হবে, ও কোনোদিন শাড়ি সায়া ব্লাউজ সালোয়ার কামিজ পরবে না, বোরকা পরবে না, ও পরবে জিন্সের প্যান্ট পরেই ঘুরবে। আর ও ধর্ষিত হলে তুমি মা তোমাকে ধরা হবে কেয়ামতের মাঠে, তুমি বাপ তোমাকে কেয়ামতের মাঠে ধরা হবে। একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে আগে জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ আছেন বলুন? তাহলে এক নাম্বার মেয়েদের পোশাক পরা হারাম কি? টাইট ফিট পোশাক পরা হারাম। দুই নাম্বার কি পোশাক পরা হারাম? বিপরীত বেধর্মীদের মতো পোশাক পরা হারাম। তিন নাম্বার বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না, কোনো বেটা ছেলে মেয়ে ছেলের কাজ করতে পারবে না, মেয়ে ছেলের পোশাক ধারণ করতে পারবে না। অনেক বেটা ছেলে এখানে আছে দেখবেন এক কানে দুল পরে, ঠিক না বেটি? এক কানে দুল পরে। অনেক বেটা ছেলে আছে নির্লজ্জের মতো মেয়েদের মতো মেয়েদের মতো এক হাতে বালা পরে, বালা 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 পরে, ঠিক না বেঠিক? লজ্জা করে না? তুমি পুরুষ, তোমাকে পুরুষ বলতে ঘৃণা লাগে। তুমি আগে পুরুষ হও, তুমি আগে পুরুষ হও। তুমি নারী, তোমাকে নারী বলতে ঘৃণা লাগে। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। চার নাম্বার হলো ওই পোশাক পরা মেয়েদের হারাম, যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়, ওই পোশাকটা মেয়েদের পরা হারাম। এই পিতামাতা, ঈদের সময় তুমি তোমার মেয়েকে, চোদ্দ বছরের মেয়েকে তুমি এমন একটা জামা পরিয়েছ যেটা মশারির থেকেও খারাপ, ঠিক না বেঠিক? মশারির থেকেও খারাপ। এত পাতলা জামা, বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। তুমি বাপ, তুমি বাপ, তুমি মা, তোমাকে প্যারেন্টস বলতে ঘৃণা করে।
কিছু বুঝতে পারছেন ওয়াজ এবার? পাঁচ নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আপনাদের এখানে পুকুরে কেউ গোসল করে না, তাই তো? কম বেশি পুকুরে মেয়ে ছেলেরা গোসল করে। এই যে পুকুরে মেয়েরা গোসল করে ওই পুকুরে যেন পুরুষরা গোসল যেন না করে একসঙ্গে। আর এ মুসলমানের কি করে, মানুষের কাছে সমস্যার সমাধান চাইতে যায়, ঠিক না বেঠিক? আল্লাহকে বলে না, মানুষের কাছে সমস্যার সমাধান চাইতে গেছে। তা মানুষের যতটুকু ক্ষমতা ততটুকুই সে সমস্যার সমাধান করতে পারবে, তার বেশি পারবে না, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর নবী করতেন কি শুনে নিন। আল্লাহর নবী যখন প্রত্যেকটা, মা বোনেরা ভালো করে শুনে নিন, আল্লাহর নবী যখন প্রত্যেকটা কাজ করতেন বিসমিল্লাহ দিয়ে করতেন। কি বলতেন? বিসমিল্লাহ। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, খাওয়ার আগে আল্লাহর নাম, খাওয়ার শেষে আল্লাহর নাম, ঘুমানোর আগে আল্লাহর নাম, ঘুম থেকে উঠে আল্লাহর নাম, মসজিদে ঢুকলে আল্লাহর নাম, মসজিদে বেরোলে আল্লাহর নাম, সর্বদাই তিনি আল্লাহর নাম জপ স্মরণ করতেন। আর আমরা আজকের আল্লাহর নামকে ভুলে গিয়েছি। তাই আল্লাহ বলছে, বান্দা শোন, তুই যেখানেই থাকিস না কেন, তুই একা কোনোদিন ভাববি না যে আমি আল্লাহ এক, আমি একা আছি, আমি আল্লাহ তোর সঙ্গে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অহুয়া আইনা মা কুনতু, এটা মাথায় রাখুন। তো এক নম্বর হলো আল্লাহ বলছেন তোর ব্রেন, ব্রেনটাকে খুব সুরক্ষিত জায়গায় আমি রেখেছি, ব্রেনটাকে আমি সুরক্ষিত জায়গায় রেখেছি। ইচ্ছা করলে তোর ব্রেনটাকে আমি সামনে দিতে পারতাম, তাহলে ঝড়ঝাপটা সামনে আসতো, তোর বিপদ শেষ, বিপদের শেষ থাকতো না। আমি আল্লাহ করলাম কি, তোর ব্রেনটাকে আমি পেছনের দিকে দিয়েছি। দুই নাম্বার হলো কি গুরুত্বপূর্ণ জিনিস, হার্ট। হার্ট কি বললাম বাবা? হার্ট। হার্ট দিয়েছি তোকে, হার্টটা যাতে ব্লক না হয় সেজন্য হার্টটাকে তুই ঠিক রাখবি। তাহলে এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার। কি বললাম বাবা? লিভার। ম্যাক্সিমাম লোক এখানে যারা বসে আছেন বেশিরভাগ লোকের ফ্যাটি লিভার হয়। ফ্যাটি লিভার হওয়ার কারণ কি জানেন? অনেকগুলো কারণ আছে। মেডিকেল সায়েন্স বলছে ফ্যাটি লিভার হওয়ার কারণ হচ্ছে তার মধ্যে দুটো কি, এক নাম্বার রেড মিট বেশি খেলে। কি বললাম? রেড মিট বেশি খেলে মানে লাল মাংস বেশি খেলে ফ্যাটি লিভার সম্ভাবনা বেশি। আর দ্বিতীয় নাম্বার হলো তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি।
আমার আল্লাহ ভালোই জানেন, আল্লাহ ভালোই জানেন এই পৃথিবীতে আমার বান্দারা হালাল প্রাণীর মাংস খেতে গিয়ে ও লিভারে চর্বি জমবেই জমবে। সেজন্য লিভারের চর্বি যাতে কম হয় সেজন্য বিকল্প একটা খাবার আল্লাহ তৈরি করে দিলেন। বিকল্প খাবারটার নাম কি জানেন? পেঁপে। পেঁপে। কি বললাম? পেঁপে। পেঁপে। আরো চর্বি জমার কমানোর জন্য, ভুঁড়ি কমানো বা চর্বি কমানোর জন্য আর একটা লাইন বলে যাচ্ছি। প্রতিদিন যদি দুপুরে খাবার পরে একটা করে পাতি লেবু খান, দেখবেন কয়েক মাসের, সপ্তাহ যাবে না, মাসের মাসখানেকের মধ্যেই আপনার দেহের পরিবর্তন এসে যাবে। তাহলে এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পর্যাপ্ত পরিমাণ তুমি পানি পান করো, পর্যাপ্ত পরিমাণ পানি পান করো। মেডিকেল সায়েন্স বলছে, মা বোনেরা ভালো করে শুনে নিন, মেডিকেল সায়েন্স বলছে যে সারাদিনে চব্বিশ ঘন্টায় তোমাকে তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে। এ তো তিন থেকে ছ লিটার তো দূরের কথা, তিন গ্লাস পানি পান করে, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, আর বাকি সারাদিন চা, তেরেঙ্গা, খৈনি, গুটকা খেয়েই দিন কাটিয়ে দেয়। তো লিভারে চড়বে, এই কিডনিতে পাথর জমবে না, জমবে কার? এগুলো মাথায় রাখবেন। মা বোনেরা অনুরোধ করে বলে যাচ্ছি, পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। এই হলো চারটে অর্গান। এই চারটে অর্গান যদি খারাপ হয়ে যায় আপনি তাড়াতাড়ি মারা যাবেন। এরপরে সৃষ্টিকর্তা বলছে, তো দেহের মধ্যে আমি নয়টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র। নটা ছিদ্র কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে, এই নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি তোর আত্মাটাকে বের করে নিই। কি আশ্চর্য! কত মানুষ মারা গেছে দেখবেন, মানুষটা পেশাব ফিরে ফেলেছে, মরে গেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, ঘাটটা বেঁকে হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, রাতের বেলা মানুষটা ঘুমালো, সকালবেলা আর উঠলো না, নাড়ানো হচ্ছে, নড়ছে, ঘাড় মাথা সব নড়ছে। কত মানুষ মরে গেলে শক্ত হয়ে যায়, ঠিক না বেঠিক? আর কত মানুষ দেখবেন শক্ত হয় না, নরম থাকে। ভাবা যায়? ভাবতে পেরেছেন কোনোদিন?
শুনে নিন।